শ্রী শ্রী গৌরনিতাই ভগবান কি জয়, অখণ্ড হরিনাম সংকীর্তন কি জয়। হরে কৃষ্ণা। কালকে মায়াপুর ধামে পৌঁছিয়ে যাওয়ার ভিডিও দেখেছিলাম, আজকে দেখাচ্ছে একটা স্পেশাল বিগ্রহ, যেটা হচ্ছে গিয়ে ইসকন ফাউন্ডার আচার্য শ্রীল প্রভুপাদের সেবিত গৌরনিতাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই ঠিক তাই। এই গৌরনিতাই কিন্তু খুবই স্পেশাল, কারণ জগৎগুরু শ্রীল প্রভুপাদ নিজের হাতে তার সেবা করে গেছেন। এই দেখো মেন গেট, গেট থেকে ঢুকলেই বাঁদিকে পড়ে গৌরনিতাইয়ের অখণ্ড হরিনাম সংকীর্তন ভজন কুটির, আর তার উল্টো দিকে পড়ে প্রভুপাদের সমাধি মন্দির, আর তার ঠিক মাঝখানটাতে পড়ে কিন্তু টিওভিপি। দেখো রাত্রিবেলা টিওভিপিকে দেখতে কত সুন্দর লাগছে, তাহলে ভাবো দিনের বেলা কতটা সুন্দর লাগবে। আর ডান পাশ থেকে শুরু হয় লাইন দিয়ে একচেটিয়া সমস্ত দোকান, সেখানে সমস্ত গিফট আইটেম থেকে শুরু করে গোপী ড্রেস থেকে শুরু করে জপথলি থেকে শুরু করে সব কিছুই পাওয়া যাবে। এ দেখো কত সুন্দর সুন্দর তুলসী মালা, তাছাড়াও কিন্তু মাথায় পরার হ্যাটও আছে, রোদ্রে যাতে ভক্তদের দর্শন করতে অসুবিধা না হয় সেই জন্য। এছাড়া দেখো কত সুন্দর সুন্দর গোপী ড্রেসের কালেকশন, যে যে পারে নিতে পারে, বিভিন্ন রকম দামের পাওয়া যায়। তাছাড়াও কিন্তু ছিল প্রসাদ, দেখো ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের ভগবানের মহাপ্রসাদ ছিল। এছাড়াও কিন্তু ছিল বিগ্রহগণ। হ্যাঁ, যারা নাকি এখনও পর্যন্ত বিগ্রহ সেবা শুরু করোনি তারা কিন্তু চাইলে মায়াপুর ধামে এসে এখান থেকে সুন্দর সুন্দর বিগ্রহ নিতে পারো। দেখো এখানে এখন আমি দাঁড়িয়ে আছি যেই দোকানের সামনে, সেখানে দোকান থেকে বাইরের দিকটাতে একটা টেবিলের মধ্যে করে কত সুন্দর জগন্নাথ বলরাম সুভদ্রা মণিকে রেখে দিয়েছেন, যাতে কারোর যদি পছন্দ হয় সেখান থেকে তারা অনায়াসে নিতে পারে। এই হচ্ছে গিয়ে সেই বিগ্রহ, কত সুন্দর দেখতে।
তো মায়াপুর ধামের প্রথম দিনটা এইভাবেই আমরা খুব এনজয় করলাম। হরি বল।